আজকে আমি চলছি টেকনাফের শুটকি মাছের মার্কেটে। তো আজকে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো যে টেকনাফে শুটকি মাছের কেমন কি দাম।
এটা 800 টাকা।
এটা 800 টাকা। এটা কি মাছ? চোখখোলা মাছ, পোয়া।
না ফুফা,
আর এইটা কি মাছ?
মিষ্টি চুরি।
ছুরি কত করে?
চুরি এটা 700, এটা 800। এটা লবণ ছাড়া, এটা লবণ দিয়ে।
লবণ ছাড়া কোনটা
এটা লবণ ছাড়া মিষ্টি ছুরি।
ভালো লাগে? কোনটা?
এই যে এটা ভালো।
এই যে কি সেলা? ওরে বাবা, এইটা
মাইকা মাছ ভাই,
এটা কি মাইটটা? কত করে কেজি মাইটটা?
এটা সুরমা, এটা সুরমা, এটা মাইকা চুনা।
সুরমা। এগুলো কি
আর কোনো মাছ নেই, এটা আমার বাড়িতে শুটকি করছি
বুঝতে পারছি। কত করে বিক্রি করেন এগুলা?
এটা 1500 টাকা, আর এটা নিলে পারবে 1000 টাকা।
এইটা 1500 আর ওইগুলো 1000। কোনটা?
এটা আমি নিজে বাসায় শুটকি করে বিক্রি করি ভাই, আমি আবু মাছ বিক্রি করি, আমি নিজে
মানে নিজে শুটকি করছেন তো?
ওই সাবর দিচ্ছি না, এই যে এটা
স্যালমন, ওইটা স্যালমন না? স্যালমন কত করে প্যাকেজ দিচ্ছেন?
কেজি 1000।
কেজি 1000 স্যালমনের। বেশি হয়ে যায় না?
আর পুরাতন নেবেন স্যালমন, পুরাতনটাই আছে, এটা 700 টাকা পুরাতনটা।
এইটা স্যালমন ফিশ কেজি 1000।
আর এটা অরিজিনাল, এটা ভালোটা ভাই, এটা এটা
এইটা আচ্ছা দেখি আর পাই কিনা। তো আমরা কিন্তু এখন আসছি শুটকি মার্কেটে শুটকি কিনতে। দেখি কি কি শুটকি পাওয়া যায় এখানে, কি কি শুটকি আছে কিনা যায় কিনা। তো এটা ছুরি কত করে ভাই?
ছুরি 800 টাকা কেজি ওটা।
ছুরি 800,
এটা 1400।
হ্যাঁ
এটা 800, এটা 1400।
ওটা 1400।
জি, এটা 1400।
কি বল,
এটা
এটা কি দেখি?
অনেক বড়, লবণ ছাড়া,
লবণ ছাড়া। এটা বলে 1400 করে কেজি,
একদম লবণ ছাড়া ভালোটা।
লবণ ছাড়া 1400 কেজি।
এটার উপরে কোনো ছুরি নেই আর।
তো ধরেন 1400। এটা কি মাছ? সব ধরনের শুটকি কিন্তু এই বাজারে আছে, টেকনাফ বাজার। ছুরি কত করে এটা?
এটা কেজি 1400 টাকা কেজি।
1400। এত দাম কেন?
এটা মিষ্টি ছুরি
মিষ্টি ছুরি। আর এইটা কত? এটা লবণ ছুরি,
800 টাকা কেজি।
এইটাও ছুরি। তাহলে এই দুইটার ভিতরে পার্থক্য কি?
লবণ দিয়ে ওটা লবণ ছাড়া। এটা কি চাপিলা?
পোয়া মাছ কত করে পোয়া?
ওটা পোয়া পোয়া কেজি 800 টাকা।
এইটা বিশাল বড়, দেখছেন? এইটা হচ্ছে বিশাল বড় পোয়া মাছ। আচ্ছা এইটা কেজি কত করে এই বড়টার? 1600, 1700। ও মাই গড। কোনটা নেবি দাদু? তো আপনার দেখছেন এইটাতে বিশাল বড় শুটকি। এইটা কি মাছ? এটা কি মাছ? সুরমা। এটা কত করে? 1200। মানে সব ধরনের মাছ কিন্তু এখানে আছে। আপনার লবণ ছাড়া, লবণ দিয়ে, মানে যেটা আপনার লবণ ছাড়া সেইটার দাম একটু বেশি, যেটা লবণ দিয়ে মানে লবণ ছাড়া, আর যেটা লবণ দিয়ে সেটার দাম একটু কম। তো এই যে আপনার ছুরি মাছ, চুনো ছাড়া, চুনো ছাড়া কত করে?
450। আপনারা দেখলেন যে টেকনাফের শুটকি মাছের মানে হিউজ হিউজ পরিমাণ দাম অন্য জায়গার তুলনায় আপনার সেন্ট মার্টিন, কক্সবাজার বা পতেঙ্গা অন্য জায়গার তুলনায় আপনার টেকনাফ বাজারে শুটকি মাছের কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ দাম কিন্তু বেশি।